Hey guys, welcome to our channel and welcome to our fifty six blog. আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কালী পুজোর দিনে আমরা কি কি করেছি আর কালী পুজোর আগের দিন আমাদের নবমিলন সংঘের প্যান্ডেলের ঠাকুরের উদ্বোধনে দেবের আসা, এই সব কিছুকে নিয়ে। আর ভাইফোঁটার আগের দিন আমাদের নবমিলন সংঘের পক্ষ থেকেই একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানেই গান গাইতে এসেছিল সারেগামাপা খ্যাত ক্ষুদে শিল্পী স্বর্ণাভ ঘোষাল আর তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডসের ব্যান্ড। প্রত্যেক বছরই নবমিলন সংঘের কালী পুজোর উদ্বোধনে বা ফাংশানে বিভিন্ন সুপারস্টার প্রতিভাবান মানুষদের নিয়ে আসে। এই বছরও তার অন্যথা হয়নি। এই যে তোমরা স্টেজে দেখতেই পাচ্ছ বিখ্যাত সুপারস্টার দেবকে।
কালী পুজো অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সবাইকে, হ্যাপি দীপাবলি, ভালো থাকবেন। ভীষণ ভালো লাগছে আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন দেখার জন্য। এই ভালোবাসা, এই চিৎকার, এই চেঁচামেচি, এই হাত দেখানো, এইটার জন্যই সবকিছু কোথায় যেন মনে হয় সমস্ত দুঃখ কষ্ট হারিয়ে যায় আপনাদের এই হাসি মুখ দেখে। আস্তে আস্তে ধাক্কা দিও না প্লিজ, আস্তে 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 আস্তে। ভালো থাকবেন, দেখা হবে। কেন বেশিক্ষণ থাকলে এখানে স্ট্যাম্পেড হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, thank you so much. আসছি আমি, আসছি। হ্যাপি দিওয়ালি, আহ, শুভ শ্যামা পুজো, শুভ কালী পুজো আপনাদের সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা কালীর কাছে একটাই প্রার্থনা করি যেন আমরা সবাই শুধু নয়, বাংলা শুধু নয়, ভারতবর্ষ শুধু নয়, পৃথিবী যেন শান্তিতে থাকে। যা যুদ্ধ হচ্ছে পৃথিবী জুড়ে, সেখান থেকে দাঁড়িয়ে যেন আমরা সবাই ভালো থাকি, নিজের মতো করে বাঁচতে পারি এবং শান্তিতে বাঁচতে পারি, এটাই মায়ের কাছে প্রার্থনা করি। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ, ভালো থাকবেন সবাই। Thank you so much, thank you.
এবার দেখাই গেল যে দেবকে যে উত্তরীয়টা দিয়ে বরণ করে নেওয়া হয়েছিল সেটা দর্শকদের উদ্দেশ্যে ছুড়ে দিল। এছাড়াও একটা ফুলের বোকেও দেওয়া হয়েছিল, সেটাও ছুড়ে দিয়েছিল। সেই ক্লিপসটা নিয়ে ওঠা হয়নি। তো যাই হোক, সেদিন আমি, দিদি, ভাই, কাকিমা আমরা অনেকক্ষণ আগে থেকে গিয়ে দাঁড়িয়েছিলাম দেবকে দেখার জন্য। অনেকটা লেটে দেব এসছিল, তাও চোখের সামনে থেকে দেখতে পেয়েছি, এটাতেই আমরা খুবই হ্যাপি। এরকম ফেমাস অ্যাক্টারের সাথে দেখা করা সবারই একটা ড্রিম থাকে, আমাদেরও ছিল, আর সেটা ফুলফিল হয়েছে বলে আমরা খুবই হ্যাপি। এবার দেখতেই পেলে দিদি ছাদের সব মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছে এক এক করে। আর এটা আমাদের ছাদের ফাইনাল লুক মোমবাতি জ্বালানোর পর। তবে এই মোমবাতিগুলো আমরা ভূত চতুর্দশীর দিন জ্বালাইনি, আমরা কালী পুজোর দিন রাত্রে জ্বালিয়েছিলাম। সেই জন্য মোমবাতি জ্বালাতে জ্বালাতে অনেক বাজি পুড়ছে, সেগুলোও দেখতে পাচ্ছিলাম। কোনো বছরই আমরা কালী পুজো বা কালী পুজোর পরের দিন মানে দিওয়ালির দিন বাজি পোড়াতে পারি না, কারণ আমাদের নিজেদেরই শপ আছে। মা আমাদের একদমই একা একা বাড়িতে আগুন জ্বালাতে দেয় না, সেই জন্য মা যেদিন থাকে বাড়িতে সেই দিনই আমরা বাজি পোড়াই মায়ের সাথে। আর ভাইফোঁটার দিন আমরা মামার বাড়িতে গিয়ে মামার বাড়ির সবার সাথে বাজি পোড়াই। এখানে দেখতেই পাচ্ছ আমি আবার মোমবাতি হাতে নিয়ে চলে এসেছি। তার কারণ হলো কালী পুজোর দিন রাত্রে পুরো টাইমটাই আমাদের কেটে গেছে এই মোমবাতিগুলো জ্বালতে জ্বালতে। আমরা এক একজন করে এক একবার ধরে জ্বালাচ্ছি, আর তার পরের মুহূর্তে এত হাওয়া দিচ্ছে সব মোমবাতি নিভে যাচ্ছে। সেই জন্য একবার আমি, একবার দিদি, একবার ভাই, আমরা সবাই মিলে বারবার ধরে মোমবাতিগুলো যে যখন পাচ্ছিলাম জ্বালাচ্ছিলাম, আর সাথে সাথে একটু ভিডিও শ্যুট ফটোশ্যুটও করে নিচ্ছিলাম। হলে একসাথে একেবারে দুটো কাজই হয়ে যাবে, একেবারে মোমবাতি জ্বালানোও হয়ে যাবে, আবার ফটোশ্যুট ভিডিও শ্যুটও হয়ে যাবে। প্রত্যেক বছরই আমরা একটু ফটোশ্যুট করেই থাকি মোমবাতি জ্বালতে জ্বালতে। আর এখানে আমরা মোমবাতি জ্বালতে জ্বালতে পাশের বাড়ির ছাদে বাজি পোড়াচ্ছে সেগুলোও দেখতে পাচ্ছিলাম, আর সেগুলো একটু ক্যাপচারও করে নিচ্ছিলাম। এটা হলো ভাইফোঁটার আগের দিনের রাত্রের ভিডিও, যেদিন মাঠে নবমিলন সংঘের তরফ থেকে স্বর্ণাভ ঘোষাল আর তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডস ব্যান্ড এসছিল। আমার দিদি তো ব্যান্ডের গানে এতটাই উচ্ছ্বাসিত হয়ে গেছে যে নাচানাচি শুরু করে দিয়েছে বসে বসেই। আমি তোকে বারবারই বলছিলাম স্টেজের কাছে গিয়ে নাচার জন্য, কিন্তু যেহেতু ওখানে আমাদের সমবয়সী তেমন চেনা জানা কেউ ছিল না, সবাই ছোট না হলে আমাদের থেকে বড়, সেই জন্য ও যেতে চাইছিল না। আর আমিও যাচ্ছিলাম না, কারণ আমি একদমই নাচতে পারি না। ওখানে যদি আমি সবার সামনে নাচতাম খুবই হাস্যকর হতো ব্যাপারটা, সেই জন্য আমিও নাচতে যাইনি। এই যে দেখতেই পেলে আমরা তিনজন পাশাপাশি বসেছিলাম, আর পিছনে মা চেয়ারে একা বসেছিল। আর এটাই হলো আমাদের নবমিলন সংঘের কালী পুজোর প্যান্ডেল। খুব সুন্দর করেছিল থিমটা, থিমের নাম ছিল মানত। একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকও বাজছিল, ঠাকুর যতদিন ছিল ততদিন অবধি বেজেছে সেটা, কিন্তু সেটা তো এখানে দেওয়া যাবে না। এই ভিডিওটা আমরা করেছিলাম যেদিন ঠাকুরের উদ্বোধন ছিল সেই দিন, মানে যেদিন দেব এসছিল কালী পুজোর আগের দিন। এই প্যান্ডেলেরই একটা ভালো ভিডিও আমি এর পরের দিনের ব্লগে দিয়ে দেবো। ভাইফোঁটার আগের দিন যেদিন মাঠে ফাংশানগুলো ছিল সেদিন আমরা বেরিয়ে কয়েকটা কালী ঠাকুর আশেপাশে দেখে নিয়েছিলাম। স্বর্ণাভ ঘোষাল আর ব্যান্ডের পারফরমেন্সের মাঝখানে যে টাইমটা ছিল সেই টাইমটাতে, আর এইটা আমাদের মাঠের পুরো অপোজিটেই করেছিল।
তাজা রক্ত খাইলি। এদিকে আয়, আয় বলছি।
ব্যান্ডের পারফরমেন্সের সময় আমার ভাইও বিশাল পরিমাণে নেচেছে। ফার্স্টে আমাদের সাথেই ছিল বসে, তারপর ওর বন্ধুরা পাড়ার সবাই মিলে ওকে ডাকতে আসাতে ও গিয়ে তারপর থেকে ওদের সাথেই ছিল, নাচানাচি করছিল। শুধু ওদের কথাই বা বলছি কেন, মাঠের অধিকাংশ ছেলেমেয়েরাই ব্যান্ডের পারফরমেন্সের সময় নেচে উঠেছিল, এতটাই এনার্জেটিক ছিল পুরো পারফরমেন্সটাই। সেদিন মাঠে আমি, দিদি, ভাই, মা আমরা সবাই গেছিলাম, আর আমরা পুরো ফাংশানটাই একদম লাস্ট অবধি দেখে অনেকটা রাত্রিবেলা বাড়ি ফিরেছিলাম। মানে আমরা স্বর্ণাভ ঘোষালের পুরো পারফরমেন্সটাও দেখেছিলাম, ইভেন ব্যান্ডের পারফরমেন্সটাও পুরোটা দেখে তাদের সাথে ছবি টবি তুলে তারপর বাড়ি এসেছিলাম। সব থেকে বড় ব্যাপার হলো তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডস ব্যান্ডের একজন আমাদের পূর্ব পরিচিত ছিল, আমার বাপিরই একটা বন্ধুর দাদার ছেলে হয় সে। তো আমরা তাকে আগে থেকেই চিনতাম। আমরা যখন পারফরমেন্সটা দেখছিলাম স্টেজে তাকে দেখে আমাদের খুবই চেনা চেনা লাগছিল। পারফরমেন্স পুরো শেষ হওয়ার পর আমরা গিয়ে আমাদের পরিচয় দিতে সেও আমাদের চিনতে পেরেছিল। তো ওই দাদাকে আর ব্যান্ডের প্রত্যেকটা গ্রুপ মেম্বারদের আমরা বলেও ছিলাম যে আমাদের বাড়ির পাশেই আসার জন্য, একটুখানি টাইমের জন্য হলেও। অনেকটা রাত হয়ে গেছিলো যদিও, কিন্তু ওরা আর এলো না। যাই হোক, বলেছে পরে একদিন আসবে। ওরা সেদিন আমাদের বাড়িতে এলে আমরা খুবই খুশি হতাম সবাই, কিন্তু অত বাজনা টাজনা নিয়ে হয়তো সত্যি আসাটা পসিবল ছিল না, সেই জন্যই আসেনি। অলমোস্ট টানা দু ঘন্টা ননস্টপ পারফরমেন্সের পর এতটা টায়ার্ড থাকা সত্ত্বেও ওরা আমাদের সাথে খুবই ভালোভাবে কথাবার্তা বলেছে। আর আমরা ছবি তুলতে চেয়েছিলাম গ্রুপের প্রত্যেকটা মেম্বারের সাথে, সেটাও ওরা অ্যালাউ করেছে। তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডস গ্রুপের প্রত্যেকটা মেম্বার খুবই ফ্রেন্ডলি ছিল, ওদের ব্যবহার সত্যিই ভীষণ ভালো। আমাদের তো দেখে এটা মনেই হচ্ছিল না যে ওদের সাথে আমাদের প্রথম আলাপ, প্রথম ওদের সাথে আমাদের দেখা হয়েছে। এতটাই ভালোভাবে ওরা আমাদের সাথে কথা বলছিল, মনেই হচ্ছিল না ওদেরকে আমরা চিনতামও না সেই দিনের আগে। যাই হোক, এরপরে যদি কখনো আমাদের বাড়িতে আসে আমরা সবাই খুবই খুশি হব। ওদের পুরো ইউটিউব জার্নির কথা, ওদের চ্যানেলের কথা, সাকসেসের কথা সবই এসে সেদিন বলেছিল। এই সব কিছু শুনে আমি খুব ইন্সপিরেশন পেয়েছি সেটা থেকে। আর আমাদের ক্ষুদে শিল্পী স্বর্ণাভ ঘোষালের কথা না বললেই নয়, ওর গলাটাও ভীষণই ভালো। তোমরা আশা করছি এতদিনে শর্টসে সবাই দেখেই নিয়েছো। আমি দুজনদেরই পারফরমেন্স শর্টসে আগেই ছেড়ে দিয়েছিলাম। ইভেন ও খুব সুন্দর আঁকতেও পারে, সেটাও ও সম্বর্ধনা নেওয়ার সময় কানে কানে গিয়ে বলেছিল।
সৌরদা মানে এই ছবিটা যে তুলেছে দেখা যাচ্ছে, সেই আমাদের পূর্ব পরিচিত, আর এই গ্রুপে ড্রাম বাজানোর দায়িত্বে আছে। Thanks for watching, like share subscribe করতে ভুলো না।